একদিন নারদ মুনি শ্রীকৃষ্ণকে বলেন যে, প্রভু, এই দুনিয়ায় সবাই এত অসুখী কেন? তখন শ্রীকৃষ্ণ বলেন, সুখ তো সবার জীবনে পর্যাপ্ত পরিমাণে থাকে, কিন্তু সবাই এখানে একে অপরের সুখের হিংসাতে ভুগছে। এটাই দুনিয়ার বাস্তব পরিস্থিতি বন্ধুরা। আমরা সবাই সুখে আছি। আমি তো মনে করি আমি অনেক সুখী, অনেক সুখী। এত ভালোবাসার মানুষ পেয়েছি এতগুলোকে, নিজের বাবা মা, বাবা মাই তো সব থেকে দুনিয়ার মানে কি বলবো ভগবান আমাদের কাছে, তাই না? তো তারা আছে আমার পাশে, তো এর থেকে বেশি সুখের আর কিছু কি হতে পারে বলো? কিন্তু এই যে আমাদের দুঃখের কারণ এটাই, আমরা অন্যের সুখ দেখে সবাই হিংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে যাই, এটাই আমাদের সবচেয়ে বড় দুঃখের কারণ। তারপর হলো আমার সব থেকে কাছের মানুষ আমার স্বামী, তারপর আমার শ্বশুর বাবা, আমার সন্তানরা, আমার ভাই বোন সবাই। দেখো আমার গলাটা ভার হয়ে আসছে, আমি একটু বেশি ভাবুক প্রকৃতির, তো সে কারণে একটু ভালোবাসা পেলেই আমার চোখে জল চলে আসে এমনটা। তো এত সবাই আছে আমার পাশে, তো আমি কোথা থেকে দুঃখী হতে পারি, তাই না বলো? হ্যাঁ, যেমন 10টা থালা একসাথে থাকলে আওয়াজ করবে, তেমনই সংসারে সবার মধ্যে একটু মনোমালিন্যতা হবেই, এগুলো মানিয়ে নিয়েই কিন্তু সংসার করতে হবে, তাই না? এর আগের ব্লগটা যেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তখন আমি সত্যি কথা বলছি, খুব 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 এত বেশি খারাপ লেগেছিল আমার না, তো সে কারণেই আর কি অনেক কিছু কথা বলেছিলাম, তো সেটার জন্য সরি। শেয়ার করার বললে ভুল হবে, কারণ ভিডিওটা এখনও শিডিউলে আছে। এখন বাজে সকাল 11টা, আর 12টার সময় তোমাদের কাছে পোস্ট হবে সেটা। তো আমি এখনও কিন্তু সেই ভিডিওটা শিডিউলেই আছে, শেয়ার করিনি। তবুও আর কি যে ভিডিওটা যে এডিট করেছি আমি, কথাগুলো নিজেকেই এখন শুনে মানে কি খারাপ লাগছে আর কি, সে কারণেই বলছি আর কি সরি। তো সংসারে এমনটা হবেই, সব কিছু মানিয়ে গুছিয়ে নিলেই তাই, তাহলেই তো তুমি হবে লক্ষ্মী বৌমার আসলে একটা সাংসারিক বৌমা, তাই না? সংসারে 10 জন মানুষ একসাথে থাকলে এমনটা হবেই। আর কি করব বলো, আমিও তো মানুষ, তাই না? সব সময় তো আর সহ্য হয় না, সব কিছু সহ্যের একটা লিমিট থাকে। আমিও মানুষ, ভগবানের দ্বারা ভুল হয়েছে তো আমার দ্বারা হতে পারে না কি, তাই না? তো যাকে দেখো আমার সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা ওরাও চলে গেছে। আর সকালে আমি শুধু এসে এই যে ভাতের উনুনটা জ্বালালাম আর সবজি কেটেছি, মা রান্না করলো সব কিছু। আমি শুধু বেগুন ভাজা ডিমের অমলেটটা করেছি। ও হ্যাঁ, তারপরে বোনের জন্য একটু খিচুড়ি করেছিলাম, গলা খিচুড়ি আর কি, বোনকে খেতে হবে আজকে থেকে। আর আজকে না কালকে, দেখো তো আমি ভুলেই গেছি বন্ধুরা <laughs> সেটা। তো যাকগে, অনেক দিন পর এডিট করছি তো সে কারণে সব কিছু গুলিয়ে মিলিয়ে যাচ্ছে আর কি। তো উনুনটা দেখো, প্রথম দিন আমি তো এমনি লেপেছি, জানি না কি মা মাটি কোথায় রাখছে কি কোথায় রাখছে, আমি কিছু খুঁজে পাইনি। তো একটু সিমেন্ট নিয়ে এসে আর কি উনুনটাকে লেপে নিয়েছি। তারপরে এদিকে দেখো বাড়িতে তো মানে কাজ হচ্ছে, সব চারিদিকে শুধু বালি ধুলো বালি। আর যদিও এতটা নোংরা হয় না, আমার ছেলের জন্য বিশেষ করে বেশি নোংরা হয়। মেয়ে এসে তো কালকে থেকেই শুধু কাগজ ফুলগুলো যে আছে পিঙ্ক কালারের, সেই ফুলগুলো ছিঁড়ে যাচ্ছে ছিঁড়ে যাচ্ছে, যে দেখো শুধু ফুলে ফুল চারিদিকে মানে ছড়িয়ে ছিটিয়ে খেলে সে কারণে। তো বাচ্চাদের জন্যই এমনটা হয়, ওরা না থাকলে হয়, বাচ্চাগুলো না থাকলে ঘরদোর বেশি নোংরা হয় না, কিন্তু বাচ্চা থাকলে, যাদের বাড়িতে বাচ্চা আছে তারা অবশ্যই জানো বোঝো যে কত নোংরা হয় ঘরদোর, তাই না বলো? আর যে দাদাটাকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমার নিজের, আমার মা ওরা তিন বোন, তো আমার মেজো মাসির আর মানে আমার মা তো ছোট সবার, মেজো তো না, আমার বড় মাসি ছোট মাসি, ছোট মাসির হচ্ছে এটা ছেলে, আমার নিজের মাসির ছেলে আর কি, আমার দাদা হয়। তো সেই দাদাই হচ্ছে টাইলসের কাজগুলো আমাদের করছে, টাইলসের ঠিকাদার হয়েছে তো আমার দাদা, সে কারণে দাদা করছে।
বিভু, গাড়ি আসবে বলছি, বাইরে যাস না।
ও মা বলতেছে তোর মা চারটা কেমন শোনা বলছে ইয়া ইয়া ইয়া।
দাদাদের জন্য একটু চা করে নিচ্ছি। আর উনুনটা দেখো, যখন লেপছিলাম তখন মনে হচ্ছে লেপাই হচ্ছে না, কেমন কালো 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 মনে হচ্ছিল আর কি, মনে হয় ভালো হচ্ছে না এমনটা আর কি। কিন্তু এখন যখন শুকিয়ে যাচ্ছে তখন এখন ফুটে উঠছে আর কি, হোয়াইট হয়ে যাচ্ছে। হোয়াইট তো না, কি কালার বলে এটাকে, তো ভালো লাগছে কি এখন দেখে, তাই না? তখন আমার এতই লেপে যাচ্ছি লেপে যাচ্ছি, মনে হয় লেপা হচ্ছেই না, কেমন যেন হচ্ছে, কালো কালো দাগ দাগ হয়ে আছে আর কি, এমনটা লাগছিল আমার। ইশু আর বিভু দুজনকে স্নান করিয়ে আমিও স্নান করলাম, কাপড়গুলো সবার কেচে নিলাম, মেয়েও স্নান করলো। এখন সবাই মিলে এখানে ঘুমাবো, বিছানা রেডি করছি।
নিচে ঘুম পাড়াচ্ছ আমাকে।
উপরে তুই আর ইস্যু করে শো, আমরা
আচ্ছা।
তোমরা তো শুনলেই বিভু নাকি ওর দিদির সাথে ঘুমাবে, আর মেয়ে বলছে আমি নিচে ঘুমাবো, তার জন্য বিভু আর হচ্ছে ওর দিদি দুজনে ওরা উপরে ঘুমালো, আর আমি আমার ভাগ্নিকে নিয়ে আমরা নিচে ঘুমিয়েছিলাম।
এখন বাজে বিকেল 3টা, 3টা না 3:30টার মতো হবে। ঘুম থেকে উঠলাম, মেয়ে যে নিজের জন্য ডিম অমলেট করে ও ভাত খেতে বসেছে। আমি বললাম অমলেট করে খাও। আর আমাদের কারুর খেতে ইচ্ছা করছে না, আমিও খেতে চাচ্ছি না, এরা দুজনেও ভাত খেতে চাচ্ছে না। তারপরে বললাম তো চলো, বালতিতে অনেক ম্যাগি রাখা আছে আর কি, বাবা অনেক কিছুই এনে রেখেছে বাচ্চাদের জন্য অনেক কিছু।
হ্যাঁ, চা বানাচ্ছি, চা।
তো সেই ম্যাগিগুলো করে আমরা খেয়ে নিলাম। তারপরে আবার বিকেলবেলা চা করে দিচ্ছি দাদা ওদেরকে।
মিকিটা মিকিটা
মিকিটা কোথায় যে দেখতে হবে, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, পড়ে রেখেছে।
ওগুলো জলে না
হ্যাঁ।
ভাইটাল রে ধুয়ে
হুম,
নোংরা।
ইসু জলে। ও মা, কোথায় হবো?
কোথায় যাবো মানে?
তুমি এটা কেন পড়ছো এটা?
কোনটা?
এই জ্যাকেটটা ভাই নিয়েছে অনলাইনে, তো ভাইয়ের একটু ছোট হয় তার জন্য বাবা পরছিল। তো বাবা ওই দিন পরছে, পরে দেখে আমারও বিশেষ ভালো লাগেনি। বাবাও বলছে আমি এই জ্যাকেটটা আর পরবো না, রেড কালারটা বাবার বয়স হয়ে গেছে না সে কারণে। তো আমিও বললাম হ্যাঁ ভাল লাগে না, পরতে লাগবে না। তারপরে আমি বললাম আমি নিয়ে নিই, আমি বাড়িতে পরে বেড়াবো, কোথাও যাব, কি হয়েছে, ছেলে আর মেয়ে আজকাল তো সবাই সবার ড্রেস পরে তাই না, আমার আবার ঠিক হয়। তার জন্য হচ্ছে ধুয়ে টুয়ে দিয়েছি, দিতে তো হবে, হসপিটালে পড়ে গিয়েছিলো যেহেতু। তো তারপরে ধুয়ে কেচে আমি ব্যাগে ভরে নিলাম, আমি বাড়ি নিয়ে আসবো। তো তারপরে হচ্ছে দেখো সব জামা কাপড় নিয়ে এলাম, সব গুছিয়ে নিচ্ছি এখন।
তারপরে ওই পালিয়ে গেছে ভূতটা, ওরা তো নিতে পারিনি, তাড়াতাড়ি ঢুকে। মাসি, পঙ্কজ মামাটা আগে তোর মামাদের বাড়িতে ছিল, অন্য কিছু মুখে লাগাইছে, তার জন্য ও অন্য ঘরে চলে গেছে এখন। না না।
এখন তো আমি বাড়ি চলে এসেছি, তো এখন আমার সেই ইস্যুটাকে খুব মনে পড়ছে, সারাক্ষণ আমার পেছন পেছন। ও আবার আমার ছেলে আর মেয়ের সাথে ও বেশি থাকে না, কিন্তু আমার মেয়ে তো মানে কি বলবো এদিক ওদিক ঘুরে বেড়ায় খালি, বিভু ওর সাথে তালে তাল মেলায়। আর আমার ভাগ্নিটা আমার সাথে সারাক্ষণ, আর আমার সারাক্ষণ মাসি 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 এটা মাসি ওটা মাসি করে থাকে না। তো সেটাই আমার বাড়ি এসে খুব মনে পড়ছিল ওর ওই ডাকটা আর কি। তো দেখো এখন বাড়িতে মা নেই যে, সে কারণে হচ্ছে ভাই পুজো করছে। দেখো না ওর আরতি করাটা দেখো আর ভক্তিগুলো দেখো। আমি তো লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, দেখলে তো আমাকে দিবে বকে। ও আমার ছোট ভাই, কিন্তু দাদার মতো ওর বিহেভিয়ারগুলো আমাদের বোনের মতো করে দাবড়ে দাবড়ে রাখে আর কি, তার জন্যই ওকে ভয় লাগে বন্ধুরা। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা মা ওরা এলো, চিকেন নিয়ে এসেছে। ভাই অনেক বলছিল চিকেন খাবে চিকেন খাবে, আর যেহেতু আমার মেয়ে ওরা মাছ খায় না কিছু, ছেলে মেয়ে দুজনেই, ওরা চিকেন লাগবে ওদেরও, তার জন্য হচ্ছে চিকেন নিয়ে আসলো। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ রসুন এগুলো সব কেটে দিলাম, ভাতের উনুনটা জ্বালিয়ে দিলাম।
তারপরে হচ্ছে মাই রান্না করেছে আর কি মাংসটা। আর মায়ের হাতের মাংস খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু চিকেন খাওয়া ছেড়ে দিয়েছিলাম, 1 বছরের মতো খাইনি, এখন আবার শুরু করে দিয়েছি বন্ধুরা চিকেন খাওয়া। তো যাকগে, খাওয়া দাওয়া সেরে বিভুকে ব্রাশ করিয়ে এখন দেখো আর একটু জল, গরম জলের সেক দিচ্ছি আর কি ওর দাঁতে। দাঁতের মাড়িটা একটু ফুলে গেছে আর কি, সে কারণে এই যে তুলো দিয়ে গরম জলের সেক দিচ্ছি। জল গরম আর জল আর লবণ দিয়ে আর কি গরম করা যে জলটা। তারপরে ওকে ওষুধ খাওয়াবো, কি করব, তারপরে আমরা ঘুমাবো। মা ওরা কিন্তু শুয়ে পড়েছে সারাদিন, যেহেতু ওরা বাবা তো সারাদিন কাজে ব্যস্ত, মাও ওখানে সারাদিন বসেছিল বোনের কাছে, ওরা হাঁপিয়ে গেছে আর কি, তাই ওরা শুয়ে পড়েছে। আমরা এই যে মা ছেলের এই খুঁটিনাটি কাজগুলো করে তারপরে আমরাও ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা, আজকে ব্লগটা কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই আমাকে জানিয়ে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।